আমার বিল্ডিংয়ের এক দিদি বেশ কিছুদিন থেকে অসুস্থ হয়। আমাদের এক ম্যাডাম দিদিকে দেখতে এসেছেন। পাশের ঘরের দিদি হঠাৎ ফোন করলো, শুনছিস ম্যাডাম সবার ঘরে দেখা করতে আসবেন, ঘরটারগুলো তাড়াতাড়ি গুছিয়ে নে। Thank you দিদি বলে ফোনটা রেখে সঙ্গে সঙ্গে ঘরের একোনা ওকোনা পরিষ্কার করতে শুরু করে দিই। ডাইনিং রুমের সামনের ছবিগুলো মুছে প্লে বাটনটা পরিষ্কার করতে করতে বেলটা বেজে উঠল। থতমত খেয়ে তাড়াতাড়ি করে গেটটা খুলতে যায়, সাথে সাথে ম্যাডামের চোখ যায় হাতের দিকে। কি এটা পায়েল? ম্যাডাম এটা প্লে বাটন, ইউটিউব থেকে এসেছে। আচ্ছা রিলস বানাও? আসলে ম্যাডাম রান্নার ভিডিও বানাই। বাহ, তাহলে আমাদেরও কিছু বানিয়ে খাওয়াও। ম্যাডামকে বসতে বলে চায়ের কথা জিজ্ঞাসা করতেই ম্যাডাম বললেন, নিচে দুজনের ঘরেই চা খেতে হয়েছে, একটু জল দাও তবেই হবে। শুধু জল? না ম্যাডাম, চা তো খেতেই হবে বলে দুধ বসালো। হট করে আইডিয়া এলো, চা তো সবাই দিচ্ছে, আমি রান্নার ভিডিও বানাই, একটু ভিন্ন কিছু না করলে হয়। তাই পাঁচ মিনিটের মধ্যে হট চকলেট বানিয়ে ফেললাম। ম্যাডামকে দিতেই, তোমার হাতের হট চকলেট খাওয়ার জন্য মাঝে মাঝে তবে আসাই যায়। ম্যাডামের প্রশংসা পেলেও মনে আরেক ভয় শুরু হয়, ছেলে চকলেট ব্যবহার করে ফেলেছি, ঘরে এসেই তুলকালাম বাঁধিয়ে দেবে। তবে তোমরা যদি ডেয়ারি মিল্ক লাভার হও কমেন্ট বক্সে রেড হার্ট দিয়ে যাও, আর যদি চা লাভার হও কমেন্ট বক্স ব্ল্যাক হার্টে ভরিয়ে দাও।